আসসালামু আলাইকুম। আবারও নতুন আরেকটি চমৎকার রেসিপি নিয়ে Saima's house থেকে আমি রুমে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি লাউ দিয়ে চিকেন দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এর আগে কখনো আসলে এই রেসিপিটা আমার করা হয়নি, তবে ইউটিউবে অনেকবার দেখেছি, দেখে আমার অনেক ইচ্ছে করেছে এরকম একটু করে একটু রান্না করি। তো সেজন্য কচি দেখে একটা লাউ নিয়েছি, বাজার থেকে লাউটা আনা হয়েছে। তো এখন এই লাউটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, আমার পছন্দ মতো শেপে কেটে নেব। তারপর আমি রান্নার জন্য রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। তো এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি। দেখুন, এই চিকেনগুলো হালকা লবণ হলুদ মেখে ভাজা করা ছিল, বড় বড় পিস করা ছিল। আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এখন এখানে নিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়ে নিয়েছি আমার প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্টস যা যা লাগবে। দুটো তেজপাতা এবং দু টুকরো দারুচিনি দিয়ে দিলাম গরম মশলার ভিতরে, আর কিছু দিব না। এরপরে এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, হাফ কাপ পরিমাণে রয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা প্রয়োজনে পরে চেখে আরও দেওয়া যাবে। এখন এগুলোকে তেলের মধ্যে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি, এর কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিচ্ছি। তো এরপরে আমি এখানে অ্যাড করে দিব বাটা মশলাগুলো। এখানে রয়েছে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা পরিমাণ মতো রয়েছে। আমি যে পরিমাণে লাউ নিয়েছি সেই অনুযায়ী নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। মশলাপাতি যে যেরকম খেতে পছন্দ করেন আসলে সেরকম দেওয়াই ভালো, এর নির্দিষ্ট কোনো পরিমাপ আসলে করা উচিত নয়। তো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি মশলাগুলোকে। আমার মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে ধনিয়া জিরা, হলুদ, মরিচ এবং খুব সামান্য পরিমাণে রয়েছে গরম মশলা গুঁড়ো। তো সবগুলোকে আমি সুন্দর মতো কষিয়ে নিয়ে এরপরে এখানে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এখন মাংসগুলোকে মশলাপাতির সাথে কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব, এতে মাংসটা খেতে আরও বেশি টেস্ট লাগবে। আমি রান্নার সুবিধার জন্য কিছু মাং মুরগিকে এভাবে বড় বড় পিস করে কেটে হালকা লবণ হলুদ মেখে ভেজে রেখে দিয়েছি ফ্রিজে। এরপরে যখন যেরকমভাবে প্রয়োজন হয় সেরকমভাবে আমি রান্না করে নিই। তো আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। পর্যায়ে আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিলাম, মাংসটা কষিয়ে নিচ্ছি। এদিকে দেখুন আমি লাউটাকে এরকম শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এরকমভাবেই লাউটা কাটতে পছন্দ করি, তো এরকমভাবেই নিলাম। তো আমার মাংসটা আমি বারবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। মাংসটা যেহেতু আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়া রয়েছে, তাই খুব বেশি সময় লাগবে না হতে। এটা একটা কক মুরগি, কক মুরগি দিয়ে আজকে লাউটা আমি রান্না করছি। দিয়ে দিলাম লাউগুলো। তো লাউ এখন দেখে অনেকটা বেশি মনে হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু অনেকটাই কমে যাবে। এই যে অনেকটা কমে এসছে। এরপরে নাড়াচাড়া করে নিলে এরপরে আরও কমে যাবে। লাউ যেহেতু একটা পানি জাতীয় সবজি, এটা ধীরে ধীরে কমে যায়।
তো আমি মাংসের সাথে মশলাপাতির সাথে লাউটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কার কার চিকেন দিয়ে লাউ পছন্দ, অবশ্যই আমাকে জানাবেন। তো দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি, কাঁচামরিচ তো দিতেই হবে যেহেতু লাউ। তো কাঁচামরিচগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে নাড়াচাড়া করা যাবে না এবং নাড়াচাড়াটা খুব সাবধানতার সাথেই করতে হবে, তা না হলে চিকেনগুলো ভেঙে যাবে। তা আমি চিকেনগুলোকে আজকে রেগুলার কাট কাট করেই কেটেছি। আমার মনে হয়েছে লবণের পরিমাণটা কিছুটা কম হবে, সেজন্য আমি আবার হাফ টি স্পুন পরিমাণে লবণ অ্যাড করে দিলাম, সাথে ঝোলের পানিটাও অ্যাড করে দিলাম। এই যে দেখুন লাউটা কিন্তু কমে গেছে। তো আমি ঢাকনি দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এরপরে ঢাকনিটা তুলে দেখুন লাউর ভেতর থেকে অনেকটা পরিমাণে পানি বেরিয়েছে এবং আমার লাউটা খুব সুন্দর মতো রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফ্রেশ ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। লাউর মধ্যে ধনিয়া ধনিয়া পাতা না দিলে টেস্টটা যেন ভালো লাগে না, তো ধনিয়া পাতা দিয়ে আমি আবারও একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে দেখুন সার্ভ করে দিয়েছি, মানে কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত চমৎকার একটা কালার এসছে। আসলে আমি খেয়ে দেখেছি, তারপরে আসলে ভিডিওটা দুদিন পরেই দেওয়া। তো এতটা বেশি মজা হয়েছিল, আসলে যারা এইভাবে রান্না করে খান নাই তারা বুঝতে পারবেন না, তাই আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে চিকেন দিয়ে লাউ রান্না করে জাস্ট অসাধারণ লাগে।
আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘরের খাবার খান, নিজে ভালো থাকুন, অপরকেও সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নেক্সট টাইম নিউ কোনো ভিডিওর সাথে।